দেখুন এখানে আজকের নতুন ক্যালিগ্রাফির চারটি কালেকশন চারটি বক্সে এসেছে। এখানে দেখুন রাজকীয় একটি বক্স আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে ইঙ্ক এবং যে প্যান্টি রয়েছে পালক, এই যে এখানে অসাধারণ। এখানে টুকিটাকি অনেক ধরনের মেটাল দেওয়া রয়েছে, যেগুলি আপনারা অনেক কমেন্ট করে এবং এস এম এস করে কল করে আমাদের কাছে জানতে চান যে নতুন ক্যালিগ্রাফির কালেকশন সম্পর্কে আপনারা জানতে চান। এখানে দেখুন ছয় শেডের ইঙ্ক রয়েছে এখানে। এই দেখুন কত রাজকীয়ভাবে এই প্যাকেজটিকে সেট করা হয়েছে। দেখুন এই যে এখানে কতগুলি তিনটি প্যান রয়েছে, এইখানে তিনটা আইটেমের প্যান রয়েছে। এইখানে আরও একটা তরবারির মতো একটা লুকিং ডিজাইন, এইখানে আরও ম্যাটেরিয়াল ডিজাইন রয়েছে এই বোতলটির ভিতরে। এইখানে যে কেস রয়েছে এখানে ইঙ্ক ইউজ করার জন্য। হ্যাঁ, তো এখানে তারপরে সেটগুলো ছোট, এটা হচ্ছে বিগিনার একটা সেট, আর এটা হচ্ছে ছোট, যারা ছোট সাইজ খুঁজছেন এখানে দেখুন এখানে। তো আজকের ভিডিওতে ডিটেল আপনাদেরকে দেখাতে চলেছি, চলুন শুরু করি। ভিডিও নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে চলেছি নতুন কালেকশন, নতুন সেটে নতুন ভাবে এসেছে সিটি মার্ট শপে। আপনারা এই ধরনের ক্যালিওগ্রাফি সেটগুলি অনেকেই খুঁজছেন এবং আমাদেরকে অনেক কমেন্ট করেছেন, মেসেজ করেছেন। আপনারা এই ক্যালিওগ্রাফিগুলি আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে নতুন কি ধরনের সংযোজন কালেকশন হয়েছে। আর এই প্রোডাক্টগুলি আপনারা সরাসরি এসে এবং ঘরে বসে কিভাবে পার্সেলগুলি সংগ্রহ করবেন সেই ব্যাপারে অনেক কিছুই এখানে বলা হবে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আর এই ক্যালিওগ্রাফি সেটগুলি কিন্তু সরাসরি চায়না থেকে সিটি মার্ট শপে কালেকশন করা হয়। আপনারা এখানে অরিজিনাল সেটগুলি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা রাজকীয় একটা সেট, মনে হচ্ছে কি নতুন ভাইয়েরা যে বিয়ে করতে যায় না ওরকম, মানে ডালা ডালা সাজিয়ে দিছে একদম ক্যালিওগ্রাফির। দেখুন এখানে তরবারির মতো, তারপরে আপনার যেই কাজল বা সুরমা দেয় চোখে ওরকম, তারপরে এখানে অনেক কিছু, এখানে যে বিভিন্ন কালির যে শেডগুলি রয়েছে, কয়টি ছয়টি বোতল রয়েছে কালির। এখানে আরো অন্য অন্য ডিজাইনের অনেক কিছু রয়েছে ম্যাটেরিয়াল। তো দেখতে পাচ্ছেন এই সেটটি আশা রাখি সকলের একদম পছন্দসই হবে। এখানে একটা রাজকীয় ভাব রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আরেকটু কথা বলে রাখি, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা প্রাইস কেন বলেন না। এখন আমরা তো চাই প্রাইস বলতে, কিন্তু পারি না, কারণ হচ্ছে ডলার রেট প্রতিনিয়ত আপ ডাউন করে এবং এই প্রোডাক্টগুলি বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকম রেট হয়ে যায়, এই জন্য বলা সম্ভব হয় না। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আপনাদের যারা পার্সেলগুলি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদেরকে এস এম এস করে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে জানতে পারেন প্রাইসগুলি। সরাসরি আপনারা এখানে রেজাল্টগুলি পেয়ে যাবেন, প্রাইস সম্পর্কে জানতে পারবেন। তো আমরা নেক্সট শেডে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একটু ছোট ক্যালিওগ্রাফির সেটগুলি, সেক্ষেত্রে আপনারা এই কালেকশনটা দেখতে পারেন। এখানে আপনারা ক্যালিওগ্রাফির একটা ইঙ্ক আছে, এরপরে হচ্ছে রাজকীয় ময়ূরের যেই দোয়াত রয়েছে, এখানে আরও পাঁচটি নিপ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এরপরে আমরা উপর দিকে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন আপনার চারটি কালারে যেই ইঙ্ক পালকগুলি রয়েছে, চারটি কালারে ডিজাইন সব একই। এখানে কিন্তু কালার রয়েছে চারটি, যার যেটি পছন্দ সেটা আপনারা নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ। একটু আমি হাতে ধরে দেখাই, এই কালারটা আমার আসলে পিঙ্ক কালারটা বেশি পছন্দ, এই জন্য এটার দিকে আমার নজর গিয়েছে। এই দেখুন এইখানে চমৎকার ক্যালিগ্রাফি সেটটি, এখানে ইঙ্ক রয়েছে, এখানে পালক সহ রয়েছে, এখানে ম্যাটেরিয়াল যে বিষয়গুলি রয়েছে, আর এখানে ইঙ্কের পাঁচটি নিপ রয়েছে। হ্যাঁ, এটা হলো ম্যাটেরিয়াল, হ্যাঁ মেটালের, অনেক সুন্দর। এইখানে আরো অনেক ধরনের অনেক কিছু রয়েছে এই বক্সটির ভিতরে। তো যারা এই ধরনের সেটগুলি চাচ্ছেন যোগাযোগ করতে পারেন দ্রুত। এরপরে আমরা আরেকটু উপর দিকে যাই। তো আপনাদেরকে নেক্সট যে কালেকশনটি দেখাতে চলেছি, এই নিচে যেমন এই কালেকশনটির মধ্যে বিভিন্ন স্পট রয়েছে, এখানে সে বিভিন্ন রকম এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের স্পটগুলি রয়েছে এই পালকগুলির উপরে। তো এটার মধ্যে নেই, এটা এটার মধ্যে নেই, এই এটুকুই আর কি মানে ডিফারেন্স বিষয়টা। তবে দামের পার্থক্য রয়েছে, কম বেশি একটু হতে হবে। তো আপনারা যারা প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেজ করে সরাসরি যোগাযোগ করে আপনারা কালেকশন করতে পারেন। তো এই ছিল আমাদের প্রোডাক্ট পরিচিতি। তবে সিটি মার্ট শপে আপনারা কিভাবে আসবেন সেই ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। সিটি মার্ট একশো তিয়াত্তর বাই একশো চুয়াত্তর, ঢাকা নিউ মার্কেট বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসবেন অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে যোগাযোগ করে সিটি মার্ট শপে চলে আসতে পারেন। প্রিয় বন্ধুগণ, পুরো ভিডিও জুড়েছিলাম আমি ওস্তাজি, আর আপনারা দেখছিলেন Ustadji vlogs TV YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন প্রোডাক্টের আনবক্সিং, রিভিউ এবং দাম জানতে। সেই সাথে আরও একটি ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ওস্তাদজি আর্ট স্কুল লক্ষ্মীবাজার এবং যাত্রাবাড়ি শাখায় ভর্তি চলছে, ক্লাস চলছে এবং আপনারা যোগাযোগ করতে পারেন উক্ত নাম্বারে। ভিডিও ডিসক্রিপশনে আপনার ঠিকানা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে সেখানে চলে আসতে পারেন। সেখানে যে কোনো বয়সের যে কোনো শিক্ষার্থীদের যে কোনো ক্লাসের সিলেবাসের ড্রয়িং কাভার করা হয় এবং বেসিক ড্রয়িং থেকে শুরু করে সকল ধরনের ড্রয়িং শেখানো হয় এবং এবং কোর্স শেষে আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়। বিভিন্ন দিবসে সেখানে কম্পিটিশন আয়োজন করা হয়, আয়োজনে উত্তীর্ণদের মধ্যে পুরস্কার, সার্টিফিকেট অনেক কিছুই দেওয়া হয়। আপনারা অবশ্যই সেখানে আপনাদের প্রিয় বাচ্চাদের এবং সোনামণিদের নিয়ে ড্রয়িং শিখতে চলে আসুন যাত্রাবাড়ি এবং লক্ষ্মীবাজার শাখায় ওস্তাদজি আর্ট স্কুল। এখনকার মতো বিদায় নিচ্ছি ওস্তাদজি, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.